বাংলাদেশ ভুটান সম্পর্ক আরও জোরদার হচ্ছে, আর সেই গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে ঢাকার একটি বিশেষ বৈঠকে। কিন্তু কি নিয়ে কথা হলো, কেন তা এত গুরুত্ব পাচ্ছে, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর নিউজ বাংলাতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। আজ সকালে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালে সাক্ষাৎ করেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তবগের সঙ্গে। সৌজন্য সাক্ষাৎ হলেও বৈঠকটি ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এ সময় দুই দেশের সম্পর্ক, বিশেষ করে ব্যবসা বাণিজ্য, আঞ্চলিক সহযোগিতা, অর্থনৈতিক উন্নয়ন ও মানুষে মানুষে যোগাযোগ কিভাবে আরও গভীর করা যায় তা নিয়ে আলোচনা হয়। এনসিপি নেতারা জানান, গণ অভ্যুত্থানের চেতনায় ভবিষ্যৎ বাংলাদেশ গঠনে সহযোগী দেশ হিসেবে ভুটানের অংশীদারিত্ব গুরুত্বপূর্ণ। উভয় পক্ষই স্বার্থ রক্ষার ভিত্তিতে একসঙ্গে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। এদিকে শেরিং টবগের আজ ব্যস্ত কূটনৈতিক কর্মসূচি। দুপুরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে একান্ত বৈঠক, বিকেলে দেশের অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার সূচি রয়েছে। এর আগেই তিনি সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান এবং প্রধান উপদেষ্টা ড ইউনূস সহ বিভিন্ন উচ্চ পর্যায়ের ব্যক্তির সঙ্গে বৈঠক করেন। ঢাকায় পৌঁছানোর পর বিমানবন্দরে দেওয়া হয় লাল গালিচা সংবর্ধনা, যা দু দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রতীক। বাংলাদেশ ও ভুটান দুই প্রতিবেশী দেশ। ভবিষ্যতে এই সম্পর্ক যদি আরও অর্থনৈতিকভাবে দৃঢ় হয়, তবে উপকৃত হবে দুই দেশের সাধারণ মানুষই। আপনার মতে এই বৈঠক কি নতুন সম্ভাবনার দরজা খুলবে? কমেন্টে জানান। ভিডিওটি তথ্যগতভাবে ভালো লাগলে লাইক দিন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করুন, আর নিউজের সঠিক নির্ভরযোগ্য আপডেট পেতে NeozBangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।